যত দূরেই থাক আপনার প্রেমিক বা প্রেমিকা, এই ক্রিয়াটি যদি আপনি একবার করতে পারেন, ছুটে আসবে সে আপনার কাছে। ভিডিও শুরু করার আগে বলবো যে অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার Facebook ID Maharaj Sri Dulal, Insta Maharaj Sri Dulal অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে যখন আপনাদের সামনে হাজির হবো সেই ভিডিওটা আপনারা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে পারেন আর সেটিকে নিজের জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি বিভিন্ন চেম্বারে আসছি। আমাকে 20/12/2024 তারিখে পেয়ে যাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে। 21/12-তে আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। 22/12 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 23/12/2024 আমি থাকবো আরামবাগ চেম্বারে এবং 24/12/2024 আমাকে পাচ্ছেন পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। যারা দূরে রয়েছেন তাদের জন্য বলছি, অনলাইন কনসালটেশন ফিস জমা দিয়ে আপনি আমার সঙ্গে সরাসরি অনলাইনে কথা বলতে পারবেন। তবে তার আগে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে ফর্মুলাটা কী, সিস্টেম কী। তার জন্য অবশ্যই এই নাম্বারগুলোতে ফোন করে নেবেন। এগুলো আমার নাম্বার নয়, আমার অফিসিয়াল নাম্বার। সমস্যা যখন আছে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। আপনি হয়তো এখনও পর্যন্ত চুজ করতে পারেননি আপনি সেই ব্যক্তিটিকে যে আপনার হাতটি ধরে শক্ত করে ধরে আপনার জীবনকে সুমধুর করে তুলতে পারে। বিদ্যা, বিবাহ, ব্যবসা, কেরিয়ার, শান্তি, অর্থ ইনকাম সব দিক থেকে আপনাকে রক্ষা করতে পারে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। কৃষ্ণ ধুস্তর পত্রাণাং রসং রোশন সংযুতং ভূর্জপত্রে লিখেন মাত্রাং শ্বেত কর বিলেখন্যই যস্য নাম লিখেন মধ্যে খদিরাঙ্গা রেণোদা পয়েত শত যোজন মায়াতি নান্যতা সংকরদিতম। অর্থাৎ এই মন্ত্রে সব কিছু বলা আছে। শত যোজন দূরেই থাকুক না কেন আপনার প্রেমিক বা প্রেমিকা, যার সঙ্গে আপনার পূর্বে কোনো যোগাযোগ ছিল, সেই মানুষটি যদি আজকে অনেক দূরে চলে গেছে আপনার কাছ থেকে, আপনি তাকে এই ক্রিয়ার বলে নিয়ে আসতে পারবেন। বিশেষ টোটকা, শুক্রবার দিন যদি পূর্ণিমা তিথি কোনোদিন পেয়ে যান, পূর্ণিমা তিথি শুক্রবার, এই দিন এই ক্রিয়াটি অবশ্যই করবেন। কৃষ্ণ ধুতরো পাতার রস, কালো ধুতরো পাতার রস, অর্থাৎ যেটার ফুল দেখবেন বেগনি রঙের হয়, সেই গাছের পাতা একটা নেবেন এবং দশকর্মার দোকান থেকে গোরচনা নিয়ে আসবেন, গোরচনা। এই দুটোকে একসঙ্গে মিশিয়ে নেবেন এবং শ্বেত করবী গাছের ডাল দিয়ে একটা কলম তৈরি করবেন। তারপর ঠাকুরের রুমে বসে উত্তর দিকে মুখ করে দুটো ধূপকাঠি জ্বালাবেন এবং একটা দীপ জ্বালাবেন, চামেলি তেল দিয়ে একটা প্রদীপ জ্বালাবেন উত্তর দিকে মুখ করে। তারপর ভূর্জপত্রে এই মন্ত্রটি লিখবেন তার নাম করে। যে মানুষটিকে আপনি চাইছেন, যার সাথে আপনার সম্পর্ক ছিল আগে, সে মানুষটি আপনাকে ধোকা দিয়ে হোক বা আপনার কাছ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, সে হয়তো অন্যত্র কারোর সাথে বাসা বাঁধার চেষ্টা করছে, আর আপনি চাইছেন তাকে আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসতে, করুন একবার। তবে যদি সে কারোর সঙ্গে সম্পর্ক রচনা না করেছে, যদি কেউ তাকে কিছু না খাইয়ে বশীভূত না করে রেখেছে, কারণ এখন তো বিশেষ এটাই চলছে, কেউ কিছু খাইয়ে বশীকরণ করে দিচ্ছে। এমন বশীকরণ হচ্ছে যে খাঁদা পেঁচি যাই হোক না কেন তাকেই ভালো লাগবে। আপনি যত সুন্দরী হন না কেন আপনাকে ভালো লাগবে না, আপনাকে দেখলেই হবে তা যতখানি চিড়চিড়ানি। তো চলুন, ভূর্জপত্রের গায়ে, ভূর্জপত্রের ওপর ওই লেখনী, অর্থাৎ চামেলি গাছের ডাল দিয়ে যে কলমটা তৈরি করেছেন সেই ডাল দিয়ে ওই যে কৃষ্ণ ধুতরা পাতা বেটে রেখেছেন আর গোরচনা, সেই দুটোর কালি দিয়ে এই মন্ত্রটি লিখুন। যাকে আপনি চাইছেন, যে আপনার কাছ থেকে দূরে চলে গেছে, তার নামটি প্রথমে লিখবেন ভূর্জপত্রের উপর। উইদিন ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যে তার মায়ের নাম লিখবেন এবং গোত্র লিখবেন। যদি মায়ের নাম জানা না থাকে প্রয়োজন নেই, গোত্র যদি জানা না থাকে প্রয়োজন নেই, জানা থাকলে অতীব উত্তম। তারপর থেকে এই মন্ত্রটি লিখবেন, ওম সোহহং ফট রুদ্রায় স্বাহা। যাকে চাইছেন তার নামটি প্রথমে লিখবেন, পারলে মায়ের নাম, পারলে গোত্র, না থাকলে কোনো ব্যাপার নেই, তার নামটি লিখবেন এবং তার পাশে লিখবেন ওম সোহহং ফট রুদ্রায় স্বাহা। মিরাক্কেল রেজাল্ট, শত যোজন দূরে থাকলেও, হাজার হাজার ক্রোশ দূরে থাকলেও আপনার কাছে সে ছুটে আসবে এই ক্রিয়ার মাধ্যমে। লেখাটি কমপ্লিট হয়ে গেলে একটা কর্পূরের ট্যাবলেট নিয়ে তে রাস্তায় গিয়ে রাত 12টার সময় আপনাকে জ্বালিয়ে দিতে হবে। আপনি হয়তো ভাবছেন রাত 12টায় যাব কি করে। আমি বলবো কাজটা আপনার। সে বাড়িতে ফিরে এলে, আপনার কাছে ফিরে এলে হাসবেন আপনি, আপনার হাসিতে আমিও একটু হাসব। কাজটা তো আপনাকেই করতে হবে, আর আমার কাছে করতে চাইলে অবশ্যই আমার কাছে আসতে হবে। তো আসুন এই ডেটগুলোতে।